বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এখন মহাসংকটে আছে। আপনারা জেনেছেন যে ইতিমধ্যে সেনাবাহিনীর কর্মরত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনী প্রচুর অফিসারদের উপর এই আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করার জন্য সরকার প্রস্তুতি নিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে বাংলাদেশের ইতিহাসে, সেনাবাহিনীর ইতিহাসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এমন নজিরবিহীন ঘটনা ঘটে নাই। এত আর্মি জেনারেল থেকে মেজর পর্যন্ত প্রচুর অফিসারদের যারা এখন দায়িত্বে আছেন এবং যারা সাবেক হয়ে গেছেন তাদের উপরে এই আইসিটি আদালতে তাদের উপরে যেই মামলা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করলে এই মামলা যে মিথ্যা মামলা, এই মামলায় তাদের মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনাই বেশি আর মৃত্যুদণ্ড হবে, যার জন্য সরকার এখন তাদেরকে অ্যারেস্ট করার জন্য চিন্তা ভাবনা করছে। কিন্তু সেনাবাহিনী, সেনাবাহিনীর এই জন্মের পর থেকে এমন ঘটনা কোনো সময় হয় নাই, যেন যার জন্য সেনাবাহিনীও তাদের মুখ রক্ষার জন্য তারা এখন ক্যান্টনমেন্টের সিনিয়র নেত সেনাবাহিনীর অফিসাররা তারা ঘন ঘন মিটিং করছে কি করা যায়। যদি কোনো কারণে সেনাবাহিনী এই সরকারের উপর হস্তক্ষেপ করে, যদি সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে, তাহলে বাংলাদেশে একটা শান্তি ফিরে আসবে। অনেকে বলতে পারে যে সেনাবাহিনী আসলে আওয়ামী লীগের কী লাভ? আওয়ামী লীগের কোনো লাভ নাই। আওয়ামী লীগকে ক্ষমতা, শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিবে না, কিন্তু লাভ একটাই, সারা দেশে যে মব জাস্টিস হচ্ছে, বিচারের নামে যে প্রহসন হচ্ছে, কোনো কোনো ইয়েতে মামলাতে কাউকে ফেস করতে পারতেছে না, কারোকে জামিন দিতে পারছে না। আর একটা একটা মার্ডারের জন্য শহীদ জুলাই যোদ্ধা বলে এক একজনের জন্য তিনশো, চারশো, পাঁচশো জনের নামে মামলা হয়েছে। এই মামলাগুলা তখন শেষ হয়ে যাবে এবং মানুষ তখন দল মত নির্বিশেষে সবাই সবার যার অবস্থান থেকে ন্যায় বিচার পাবে এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, মব জাস্টিস থাকবে না। আপনারা দেখেছেন গতকাল ডাস্টবিন শফিক, যেই ডক্টর ইউনূসের খুব প্রিয় ব্যক্তি, সে গতকাল কি বলেছে, এই পাঁচ ছয় দিন জাতির জন্য একটা ক্রিটিক্যাল অবস্থা। আপনারা বুঝতে পারছেন যে তাদেরও ভিতরে একটা সন্দেহ জেগেছে, যে কোনো সময় একটা কিছু হতে পারে। ওই সন্দেহটা এতটুকু, যে কোনো সময় সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। ক্ষমতা নিলেই একটা তারা একটা অন্তর্বর্তী সরকার নয়, একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিলে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে।
আপনারা দেখছেন চব্বিশ সালে পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর ওদিনেই যে ডক্টর এই ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান, সে দিনের আলোর মতো স্পষ্ট সে আমেরিকার ডিপ স্টেটের পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য সে ভিতর দিয়ে কাজ করেছে। সে এমন একটি ঘটনা করেছে যে বাংলাদেশের এই সেনাবাহিনীর ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা, এমন বেইমানি কেউ করে নাই। তিনি দেখেছেন যে পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন ওদিন রাত্রেই যে সেনাবাহিনী সকল দলের নেতাদেরকে ডেকে যেই একটা মিটিংয়ে বসেছিল কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবে, তখন কিন্তু বারে বারে সে দুটি নাম বলেছে। একটি নাম বলেছে আসিফ নজরুল, আরেকটি নাম বলেছে শফিকুর রহমান জামাতের। জামাতের শফিকুর রহমান তো একটি নিষিদ্ধ সংগঠনের, এই জামাত ইসলাম ব্যান্ড, ওই সংগঠনের সভাপতি। তাতেই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে যে জামাতের সাথে এই ওয়াকারুজ্জামান এই উৎপাত পাপে জড়িত ছিল এবং দেশে এত মব জাস্টিস, এত নৈরাজ্য হয়েছে, কিন্তু সে কিন্তু এ ব্যাপারে কিছু বলে নাই। সে এই এত মানুষের উপর অত্যাচার হয়েছে কি সেনাবাহিনী মিলিটারি পাওয়ার নিয়ে মাঠে ছিল, কিন্তু জনগণের কোনো উপকারে আসে নাই। আর আমি আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের বলবো, আপনাদের কাছে অনুরোধ, এই কয়েকদিন আপনারা ফেসবুকে দেখছি যে মিথ্যা আপনারা নানান কিছু শেখ হাসিনা এই নেত্রী সবার সাথে দেখা করেছে, ওই ফটো ছাড়ছেন, আবার মোদির সাথে দেখা করেছেন। আপনি আপনাদেরকে অনুরোধ করব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কারোর সাথে এখন দেখা করছেন না। একবার দেখা করেছিলেন, আপনারা জানেন যে পাঁচজন আওয়ামী লীগের নেতৃবৃন্দর সাথে দেখা করেছিলেন, এরপরে কারোর সাথে দেখা হয় নাই। আর যদি দেখা হয় নাই, আর ভারতের এখান ভারতের কোনো সাংবাদিক, কোনো মিনিস্টার পর্যন্ত তার সাথে দেখা করতে না, তিনি এতই সিকিউরিটি অবস্থার মধ্যে আছেন। ওখানে শুধু মোদির সাথে দেখা হয়, অজিত দোভালের সাথে দেখা হয়, বিক্রম মিশ্রের সাথে যাওয়া হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, ওই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা হয়। এছাড়া কারোর সাথে তার দেখা হয় না। সে এমন সিকিউরিটিতে আছে। আর অনেকে ছবি ছাড়ছেন যে শেখ হাসিনার সাথে এই নেত্রীর সাথে মোদির আলাপ হচ্ছে, অজিত দোভালের আলাপ হচ্ছে, এগুলো পুরানা ছবি আপনারা ছাড়বেন না। মোদি যদি শেখ হাসিনার সাথে যখনই কথা বলবে, দেখা হবে, কেউ দুনিয়াতে কেউ জানবে না। অজিত দোভালের সাথে কথা হলে, বিক্রম মিশ্রির সাথে কথা হলে, তারা মিটিং করলে কেউ জানবে না। আপনারা গুজব এভাবে ছড়িয়ে কর্মীদেরকে বিভ্রান্তিতে ফেলবেন না। আমরা দেখেছি এই কয়েকদিনে অনেক এভাবে ছবি সারা হচ্ছে। ইতালি যাচ্ছে ডক্টর ইউনূস, আপনারা আমি আগেই বলে রাখছি, তার জন্য ডিম, পচা ডিম রেডি করা আছে, অবশ্যই তার উপর পচা ডিম বর্ষিত হবে।
এই সরকার, ইউনূস সরকার এবং বিএনপি, জামাত, এনসিপি, তারা তাদের গুম হারাম হয়ে গেছে। কারণ এই কয়েকদিনে আওয়ামী লীগ বলছে আওয়ামী লীগ নাই, সারা দেশে আওয়ামী লীগকে বাতি দিয়েও খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই কয়েকটি জানাজা আপনারা দেখেছেন যে নরসিংদীর এই হুমায়ুন মজিদ মামুন, হুমায়ুন মজিদ মামুন, এরপরে লিটন, এরপরে শাহজাহান ভূঁইয়া গতকাল, এই তাদের জানাজার মধ্যে এত হাজার হাজার লোক হয়েছে যে আওয়ামী লীগের নেতারা এখন সারা বাংলাদেশে তারা লুকিয়ে আছে ঘর ছাড়া, কিন্তু এত হাজার হাজার লোক যে আছে তারা তাদের এখন ভিতরে কম্পন ছুটে গেছে যে এত লোক যদি কোনো কারণে এই সরকার ফল্ট করে তাহলে তো তাদের পালানোরও পথ পাবে না, তারা সেফ এক্সিট সেটাও পাবে না। আর আপনারা দেখেছেন সারা দেশে বিএনপির যে দ্বন্দ্ব, সারা দেশে আমরা আজকেই গতকালেই একটা ভিডিওতে দেখলাম এক বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলছে যে এই এই পাঁচই আগস্টের পর আপনাদেরকে আপনারা শত বছর না খেয়েছিলেন, তার জন্য নেতাকর্মীদের একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য আপনাদের চাঁদাবাজি নানা অপকর্ম করার জন্য আমরা সুযোগ দিয়েছি যেন আপনারা কোনো রকম রকমে খেয়ে বেঁচে বাঁচতে পারেন। কীভাবে সারা দেশে এভাবে যে এই চিত্র, আর চট্টগ্রামে দেখছেন রাউজানে যে বিএনপির এই যেভাবে গুলি করে দিন দুপুরে মারছে, আর ওখানে এই পর্যন্ত এই এক বছরে সাত আটজন মারা গেছে নিজের বিএনপির। সারা দেশে আমি একটি উদাহরণ দিই, শুধু সরাইলে, বানবেড়া সরাইলে রুমি ফারহানার সে বিএনপির একজন অ্যাক্টিভ নেতা, তাকে প্রতিহত করার জন্য বিএনপির আরও সাতজন নেতা ঐক্যবদ্ধ হয়েছে যে যে কোনোভাবে হোক। এভাবে সারা বাংলাদেশে এই বিএনপির দুইশো স্থানে এমন মনন নিয়ে এমন অবস্থা হবে, সারা দেশে তারা এই মনোনয়ন সেট করতে গেলে শত শত কর্মী নিহত হবে, তারা সেট করতে পারবে না। আজকে ইত্তেফাকে দেখলাম যে বাংলাদেশের ষাটটি জায়গা দিয়ে অস্ত্র আসছে, বিভিন্ন মায়ানমার থেকে, ইন্ডিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে অস্ত্র আসছে। আমি আমার নিজের অভিজ্ঞতা বলছি, আগামী এই কয়েক মাসে দেশে এমন একটি নৈরাজ্য হবে, দেশ এই যে সোনার বাংলা শ্মশানে পরিণত হবে। তাই যদি ইউনূস এখনও তাই সে বোঝে, তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে সে তাড়াতাড়ি চলে যাক, না হলেও তার জীবনে এমন একটি ঘটনা ঘটবে বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা হবে। তার তার প্রস্থান এবং তার এই উপদেষ্টারা এবং এনসিপি নেতাদেরকে মানুষ আফ্রিকার মতো, আফ্রিকাতে যেভাবে ধরে ধরে পিটিয়ে পিটিয়ে মেরেছে, শ্রীলঙ্কাতে যেই ঘটনা ঘটেছে তাই হবে। তাই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের আমরা বলবো, আমি বলবো ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ আমাদের ভালো খবর আছে, গুজবে কান দেবেন না। সবাই যে যেখানে আছেন সবাই প্রস্তুত থাকুন, ইনশাল্লাহ যে কোনো সময় আমাদের ডাক আসলে আমরা উত্তাল তরঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে আনে এবং স্বাধীনতার পতাকা সমুন্নত রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকি। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।